আর অনুব্রতদা প্রত্যেকটা বলে ছয়ই মারবে, এটাই স্বাভাবিক। তো অনুব্রতদা আজকে যে ফিরছে, অর্থাৎ মায়ের আগমনীর সাথে তার সর্ববৃহৎ যে হাত সেটাও কিন্তু আসছে, এই জিনিসটাই স্পষ্ট।
এবং এইখানে জানেন তো
কারণ এই জিনিসটা হচ্ছে পুজোর আগে একটা উপহারের মতো।
যে
আমাদের বাঘ যখন বেরায় না জঙ্গলে, তখন তখন কিন্তু অনেকেই মানে ছোটখাটো যে প্রাণীগুলো আছে সেইগুলো কিন্তু এদিক ওদিক পালায়।
কিন্তু
আজকের দিনে দাঁড়িয়ে যখন বাঘ জঙ্গলে ফিরছে তখন প্রাণীরা পালানো ছাড়া আর উপায় নেই। তারা যদি বেশি কথা বলতে যায় তাহলে হয়তো বাঘের মুখে পড়তে পারে। তো এই ভয়তেই তারা Anubrata মণ্ডলকে বাঘ আমরা আমরা তো বলছি না, অনুব্রত মণ্ডলকে বাঘ তো সেখানের অঞ্চলের প্রত্যেকটা লোকজন বলে। তো সেই কথাটাই শুনে শুনে আমরা না হয় বললাম, কারণ উনি সেই বাঘের মতোই, কারণ উনি প্রোটেক্ট করতে জানেন, জানেন তো। বীরভূমে যদি আপনি যান আপনি বুঝতে পারবেন যে অনুব্রতদার যেই এই আবেগটা, অনুব্রতদা একটা আবেগ বীরভূমের মানুষের কাছে। আজকের দিনে যেমন আমাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রত্যেকটা কর্মীর কাছে আবেগ, সেরকম ভাবেই অনুব্রত মণ্ডল কিন্তু সেই বীরভূমের মাটির প্রত্যেকটা মানুষের কাছে আবেগ, কারণ প্রত্যেকটা মানুষের পাশে অনুব্রতদা দাঁড়িয়েছে। এটা একটা বিশাল বিষয়। আমরা রাজনৈতিক প্রতিনিধি বা আমরা একটা নেতা বা নেত্রী কিভাবে জাজ করি, মানুষের পাশে দাঁড়ানো নিয়েই তো। তো সমানভাবে অনুব্রতদা যেইভাবে দাঁড়িয়েছে তার তুলনা হয় না।
আর বছর দেড়েক পরেই দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, সেই বিধানসভার পূর্বেই এই যে অনুব্রত মণ্ডলের জামিনে ছাড়া পাওয়া, কতটা শক্তি বাড়বে তৃণমূলের?
হুম আমরা একটা জিনিস বলতে পারি যে খেলা হয়, খেলা হবে ডাকটা অনেকদিন আগেই হয়েছিল, ছাব্বিশেও অনুব্রতদার হাত ধরে খেলাটা হবে।
একটু খেলাটা কিভাবে হবে যদি ছাব্বিশে একটু ডিটেলসে যদি বলেন।
খেলা হবে, খেলা হবে অর্থটা তো সেটা না। খেলা মানে কি? খেলা মানে একটা ভালো আমেজে থাকা। খেলা মানে ওই মাথার ঘাম পায়ে ফেলা, মানে সে টেনশনের বিষয়টা নয় কিন্তু। খেলা হবে অর্থাৎ আমরা যখন খেলি তখন আমরা প্রত্যেকেই মজায় থাকি। সামনের মানুষ একটু টেনশনে থাকে যে উনি যেই বলটা করছেন সেই বলটা দিয়ে যে ব্যাটসম্যান, এই ব্যাটসম্যানটা তো এবার অনুব্রত মণ্ডল, তো সেই ব্যাটসম্যান যদি ছয় মেরে দেয়, আর অনুব্রতদা প্রত্যেকটা বলে ছয়ই মারবে, এটাই স্বাভাবিক। এবং এই খেলারই কথা বলছি আমরা। তো গণতন্ত্রের জায়গায় যদি খেলার কথা বলি তাহলে সেই খেলাটা এটাই হবে যে প্রত্যেকটা মানুষ কিন্তু ছয় মারবে, অনুব্রতদার হাত মানে তার পাশে অনুব্রতদা থাকবে এবং অনুব্রতদার সেই বীরভূমের এলাকায় প্রত্যেকটা মানুষ ছয় মারবে।
অনুব্রতহীন বীরভূমে দেখা গেছিল বিরোধীরা রাজনীতি করার একটা নতুন করে সুযোগ পাচ্ছিলেন বা একটা মাটি মাটি তৈরি করার চেষ্টা করছিলেন, সেই চেষ্টা কি কোথাও থেকে একটা বৃথা যাবে?
না, মাটিটা তো জল কাদার মাটি, জানেন তো, মানে ওনারা যে মাটিটা বানানোর চেষ্টা করে সেটাতে ওনারাই পা পিছলে পড়ে যান। তো এবার অনুব্রতদার অনুপস্থিতিতেও আমাদের বীরভূম থেকে একটা ভালো অংশ ভোটেই আমরা জিতেছি, এবং অনুব্রতদার উপস্থিতিতেও সেই জিনিসটা যে আরেকটু ভালো হবে এই জিনিসটা আমাদের কাছে স্পষ্ট এবং ওনাদের কাছেও স্পষ্ট। ওনাদেরকে একটা কথা বলবো, যে মাটিটা ওনারা বানিয়েছেন এবার তো জল বৃষ্টি ওটা করবে, আশা করছি ওই মাটির কাদাতে ওনারাই ভেসে না যায় বা পা পিছলে পড়ে না যায়।
ছাব্বিশে মূলত তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসাবে তোমাদের কি পরিকল্পনা বা কি প্ল্যান রয়েছে? মানে কোথাও থেকে কি আবার এই উন্নয়নের উপর নির্ভর নির্ভর করে আহ আবারও ভোটে লড়াই করার একটা ইচ্ছা রয়েছে, নাকি অন্য কোনো পরিকল্পনা রয়েছে?
দেখুন, তৃণমূল কংগ্রেস না বরাবরই উন্নয়নের উপর নির্ভর করেই আছে, এবং আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূলকে যে এত এত লোকজন ভালোবেসেছে, পাশে থেকেছে, সেটা কিন্তু তাদের উন্নয়নের জন্য এবং প্রত্যেকটা মানুষের পাশে থাকার যে অঙ্গীকারটা তৃণমূল কংগ্রেস নিয়েছিল সেটা ফুলফিল করতে পেরেছে বলেই থাকছে, জানেন তো। এবার বিষয়টা হচ্ছে, যদি আপনি বলেন যে অন্য কোনো বিষয় নিয়ে আমরা রাজনীতি করব, আমাদের অন্য কোনো বিষয়ে রাজনীতি করার প্রয়োজন বোধ পড়ে না। আজকের দিনে দাঁড়িয়ে আপনি যদি বিজেপির নেতা নেত্রীদেরকে দেখেন, ওরা ধর্ম ছাড়া আর কোনো বিষয়ে রাজনীতি করে বলে তো আমার মনে হয় না। আমরা ধর্মের রাজনীতি করি না দাদা। আমরা যদি স্পষ্ট কথা বলেন, আমরা রাজনীতিটা করি যে আপনার বাড়ির সামনে রাস্তাটা ঠিক আছে কিনা। আমরা রাজনীতি করি যে কোনো একটা মেয়ে সুরক্ষিত বাড়িতে পৌঁছাচ্ছে কিনা। হ্যাঁ, আবারও এই সময় মেয়ে সুরক্ষার কথাটা এই জন্যই বললাম, আমার বাংলা কিন্তু সত্যি সুরক্ষিতই, তো তাই জন্য মেয়ে হিসাবে আমার এই কথাটা না বললেই নয়। তো সেই কথা,
কিন্তু আপনি বলছেন বাংলা সুরক্ষিত, মহিলারা রাস্তায় নামছে, বলছে আমরা সুরক্ষিত নয়, রাতের দখল নিচ্ছে,
রাতের দখল আমরা কবে নিইনি? রাতের দখল এখন আপনারা দেখতে পাচ্ছেন, জানেন তো, এখন একটা ওই প্রচার হচ্ছে, কিন্তু রাতের দখল কোন দিন এই বাংলার মেয়েরা নেয়নি একবার বলুন তো?
প্রচার হচ্ছে।
আজকের দিনে দাঁড়িয়ে আপনি যখন ফুলটা কিনতে যান,
তুমি কোনোদিন রাতের রাতের দখল নিয়ে রাতে কোনোদিন শেরে পাঞ্জাবে খেতে গেছিলে?
হ্যাঁ অবশ্যই, আমি আজাদ হিন্দে প্রায়শই যাই, আহ মানে যে বর্ধমানের রাস্তাটাতে আজাদ হিন্দ, তো সেখানে না, আমার একটা ভিডিও আছে, আপনি যদি আমার পোর্টালটা দেখেন, আমি বর্ধমান থেকে ফিরছিলাম আমার বাড়ি, একটা কাজ কাজের সূত্রে বর্ধমান গেছিলাম, চোদ্দ তারিখেরই ঘটনা।
কটা সন্ধ্যা সাতটার সময়?
তো চোদ্দ তারিখ রাত্রিবেলা আমি বর্ধমান রোড থেকে ফিরছি যখন, তখন প্রায়শই চারটে, ভোর চারটে বাজে, সেই চারটের সময় আমি একটা ভিডিও করি, because চারটে তো আমরা, চারটের সময়টা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ সময়, মানে চারটের সময় মহালয়ের প্রত্যেকটা যখন শারদীয়া আসছে, চারটের সময় ভোরবেলা উঠে আমরা মহালয়াটা শুনি, জানেন তো। সেই চারটের সময় আমি একটা ভিডিও বানাই, যে এই জিনিসটাই আশ্চর্য হয়ে বানাই যে প্রতি বছরই তো আমরা চারটের সময় উঠি বা চারটের সময় রাস্তায় থাকি, বা তার আগের দিনও, মানে যেমন চোদ্দ তারিখ যে কথাটা আমি বললাম, আমি চারটের সময় রাস্তাতেই ছিলাম এবং আমি সেলফ ড্রাইভ করি, আমি নিজে একাই ফিরছিলাম।
ভয় লাগে না?
ভয় লাগে যদি বলতে চান, ভয় একটু লাগে জানেন তো, কিন্তু ভয় কাদের কেন্দ্রিক লাগে জানেন? মানুষের কিছু মানসিকতাকে নিয়ে। আহ ভয়টা কিন্তু কোন নেতার আন্ডারে আছি, কোন রাজনৈতিক মানে অর্থাৎ যদি আমি বাংলার কথা বলি, বাংলার শীর্ষে পদে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসা, ওই পদটা উনি ঠিক মতো সামলাচ্ছেন, অর্থাৎ উনি আমাদেরকে সুরক্ষাটা দিচ্ছেন। কিন্তু যখন আমি রাস্তায় ফিরছি, উদাহরণটা যেটা বললাম, বর্ধমান থেকে ফিরছিলাম, ওই রাস্তার মধ্যে যদি কোনো মানুষ অসভ্যতামি করে, আমি এটা বারবার বলছি, মানুষকেই কিন্তু মানুষের পাশে থাকতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেখানে সত্যি আমরা যদি মানুষ হিসাবে মানুষের পাশে না থাকি, উদাহরণে আমি সেদিনই বলেছিলাম যে ধরো ধাবা ধাবায় খেতে গেছি, সেই ধাবাটা আমার বাড়ি থেকে অনেকটা দূরে, অর্থাৎ হাইওয়ের উপর, সেইখানে দাঁড়িয়ে যখন খাচ্ছি আমাকে একটা একা মেয়ে দেখে যদি কেউ আমার সাথে নোংরামি করার চেষ্টা করে, যদি আমার পাশের টেবিলে বসা কোনো একটা পরিবার যার ভাই দাদা বোন সেখানে উপস্থিত আছে আমার পাশে যদি না দাঁড়ায় না, তাহলে আমি সত্যি কোনোদিনই সুরক্ষিত হতে পারবো না। এবং সেটা বাংলা কেন্দ্রিক নয়, এটা আমাদের মানুষের মানসিকতা কেন্দ্রিক, এটা সবটা জায়গায়। তো সেখানে দাঁড়িয়ে আমি সকলকে অনুরোধ করবো যে এই যে বৃহৎ লড়াইটা, যে সুরক্ষার লড়াইয়ের আমরা কথা বলছি, এটা কি বলুন তো, এটা মানসিকতার সাথে লড়াই। তো একটু মানসিকতাটা বদলান, বিশ্বাস করুন যে অসুরক্ষিত আপনাদের যদি মনে হয়, সেই সুরক্ষাটা প্রদান আপনারা, আমরা প্রত্যেকে নিজের দায়িত্বে দিতে পারবো।
একদিক থেকে আমরা দেখলাম দু হাজার চব্বিশে লোক আপনার লোকসভা ভোটের পূর্বে সন্দেশখালীর ঘটনা, অন্যদিক থেকে আবার আরজি করের ঘটনা, দুটোই মহিলা কেন্দ্রিক ঘটনা।
হুম হুম
এই দুটো কারণে কি দু হাজার ছাব্বিশের পূর্বে কিছুটা হলেও চাপ বাড়বে শাসক দল তৃণমূলের?
না, চাপ বাড়ার কি কথা বলছেন বুঝতে পারছি না তো, কারণ শাসক দল তৃণমূল হলেও কোন বিষয়টার সাথে কে জড়িত আছে সেই জিনিসটা বোঝার ক্ষমতা আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু মানুষজনদের কাছে স্পষ্ট। এই কথাটা কেন বলছি, কলতান নামটা মনে আছে তো? তো কলতান ডিওয়াইএফআই এর একটা অন্যতম মুখ, সেখানের নেতা। কলতানের নাম কিন্তু এই জেনার এই কিছু মিডিয়াদের কাছে আজকের দিনে দাঁড়িয়ে এবং কিছু মানুষদের কাছে, যারা সাধারণ মানুষ, যারা স্বতঃস্ফূর্তভাবে যুক্ত হয়েছিলেন ডাক্তারদের পাশে থাকার জন্য, আন্দোলনের পাশে থাকার জন্য, তারাও আজকে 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 তাদের কাছে এই জিনিসটা স্পষ্ট যে চোদ্দ তারিখ রাত্রিবেলা যে ঘটনাটা ঘটেছিল, যেইটার গোটা কেন্দ্রবিন্দুটাকে মানে তৃণমূলের দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল যে তৃণমূলের কোনো লোকজন হয়তো এটার সাথে জড়িত হতে পারে, তারা এই গোটা বিষয়টা হয়তো করেছে, তারা হয়তো এই গোটা বিষয়টা করেছে যাতে মানে কোনো একটা এভিডেন্স নষ্ট করা যায়। আজকের দিনে দাঁড়িয়ে যখন কলতানের ভয়েস রেকর্ডিংটা স্পষ্ট প্রকাশ পায়, তারপরে এই জিনিসটা সকলের কাছে ক্লিয়ার যে যদি কলতান মানে যারা ডাক্তাররা ছিলেন ওদের মাঝখানে যদি কোনো একটা অসভ্য মানে অসভ্যতামি সৃষ্টি করা করার পূর্ণ চেষ্টা করতে পারে, তাহলে চোদ্দ তারিখের ঘটনাটার সময় সেই বিকেলবেলা যখন সেই যখন মানে পুতুল জ্বালানো হচ্ছিল রাস্তায়, ঠিক সাড়ে তিনটে চারটে নাগাদ, জানেন তো চোদ্দ তারিখ চারটে নাগাদ, বিকেল চারটের কথা বলছি এটা, সেই সময় ওখানে বিজেপির কিছু নেতারা উপস্থিত ছিলেন, সেই সময় ওখানে সিপিএম এর বিভিন্ন নেতারা উপস্থিত ছিলেন এবং অবশ্যই ডিওয়াইএফআই এর পতাকা সেই সামনে ভরেছিল। তো সেই ঘটনাটাই যখন রাত্রিবেলা চারটের সময় হচ্ছে বা আড়াইটে বা তিনটের সময় হচ্ছে, এই জিনিসটা আজকের দিনে দাঁড়িয়ে কলতানের ওই ভয়েস রেকর্ডিংটা প্রকাশ পাওয়ার পর স্পষ্ট হয়ে গেছে যে কারা ওই ঘটনাটার পিছনে ছিল, কারা গোটা বিষয়টা এই নোংরামিটা করে গোটা বিষয়টার রেশটা তৃণমূলের দিকে ঘুরিয়ে দেওয়ার পূর্ণ প্রচেষ্টা করছিল।
একদিক থেকে বিরোধীদের পক্ষ থেকে শুভেন্দু অধিকারীরা বা সিপিএম বা কংগ্রেসের নেতা নেতারা তারা যখন বলছে যে আসল চোর, অর্থাৎ নিয়োগ দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, রেশন দুর্নীতি, এর আসল দুর্নীতির মাথা নাকি কালীঘাটে আছে, ইঙ্গিত মুখ্যমন্ত্রীর দিকে।
হুম
সেখান থেকে দাঁড়িয়ে মানুষ আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক নেতা যারা অ্যারেস্ট হয়েছিলেন, যেমন আজকে এনামুল হক গরু পাচার মামলায় তিনিও জামিন পেলেন, Anubrata Mondal আজকে জেল থেকে ছাড়া পাবেন, ইতিপূর্বে সুকন্যা মণ্ডল ছাড়া পেয়েছেন, এভাবে একের পর এক নেতারা ছাড়া পেয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
তাহলে বিরোধীদের এই অভিযোগটাকে কিভাবে দেখছো? তারা কি ঠিকভাবে প্রমাণ করতে পারছে না সত্যি কি কিছু ঘটেনি, নাকি কেন্দ্র রাজ্যের একটা সেটিং তো সেটিং এর অভিযোগ তোলে বামেরা?
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই যে বামের নেতারা এই কথাটা বলছে যে কালীঘাটে মাথা বসে আছে, এই দুর্নীতির পিছনের মাথা, ওনারা কি কালীঘাটে কোনো জমি টমি কিনেছেন নাকি? এটা একটা বড় প্রশ্ন, একটু জিজ্ঞেস করবেন তো। হয়তো ওনারা কালীঘাটের কোনো একটা অঞ্চলে নিজেদের বাড়িটা করেছেন, তাই জন্যে এবার তাই জন্য এই সুযোগটা পেয়েছে আর কি বলার, আর কিছুই নয়। যাই হোক, ওনারা যদি বাড়িটা না কিনে থাকেন তাহলে তো ওয়েল এন্ড গুড। কালীঘাট যে জায়গা সেটা হচ্ছে মাতৃশক্তির জায়গা, জানেন তো। কালীঘাটে আমরা পুজো দিতে যাই যখন কোনো মানে জিনিসপত্র আমরা মানে ধরো গাড়ি কিনলাম বা বাড়ি কিনলাম বা যাই কিনি, একটা সাধারণ ধরো পরীক্ষা দিতে গেলাম, তার ঠিক আগে যদি কোথাও যাই আমরা কালীঘাটে নিজেদের মাথাটা ঠেকতে যাই যে মায়ের আশীর্বাদটা নিয়ে এবার পরীক্ষাটা ভালো হবে। তো সমানভাবে যারা মাতৃশক্তিকে বাজে শক্তির কথা বল বলছে তারা কিন্তু মানে রাক্ষসের থেকে আর কোনো কম বলে আমি মনে করি না। যাই হোক, সেই রাক্ষসদেরও শুভবুদ্ধির উদয় হোক, এটা আমি চেষ্টা করব। কারণ আজকের দিনে দাঁড়িয়ে এটা স্পষ্ট যে সেটা বিজেপি হোক বা সিপিএম এর বিভিন্ন নেতারা অনেক অভিযোগ করলেও কোনো অভিযোগ আজকের দিনে দাঁড়িয়ে প্রমাণিত নয় বলেই যে কথাটা আপনি বললেন যে আমাদের নেতারা তাই জন্য বেরিয়ে আসছেন, আবার মানুষের পাশে ফেরার সুযোগটা পাচ্ছেন এই জন্য। তো আমি জানি যদি এই মানে কি বলুন তো, মিথ্যার ভিত্তা না খুব শক্ত না, মিথ্যা যখন কেউ বলে সেই ভিত্তা দেখবেন যেহেতু অতটা সত্য শক্ত নয়, ওটা কিন্তু বেশি দিন টেকে না, যতদিন টেকার ছিল টিকে গেছে। এবার সেই বাড়িটা ভেঙে পড়ছে যেই বাড়িটা ওনারা মিথ্যা দিয়ে গড়ে তুলেছিলেন।
কন্যাশ্রী এবং রূপশ্রীর মতো প্রকল্প সারা বিশ্ব জুড়ে এখন প্রশংসিত, ইউনিসেফ তারাও প্রশংসা করেছে তাদের আধিকারিকরা, এটা কেমন লাগছে?
একদম। আজকের দিনে দাঁড়িয়ে যেহেতু আমি নিজে একজন মেয়ে, এই কন্যাশ্রীর বিষয়টা না আমরা স্পষ্ট বুঝতে পারি যে কতটা প্রয়োজন ছিল। এবং আমি আবারও বলছি, নারীর নারীদের কথা যখনই ওঠে তখন তো নারী এম্পাওয়ারমেন্ট অর্থাৎ ওমেন এম্পাওয়ারমেন্ট কথাটাও যুক্ত থাকে। এই কন্যাশ্রী রূপশ্রীর জন্য একটা বিশাল সংখ্যক মেয়েরা কিন্তু ওমেন এম্পাওয়ার্ড হয়েছে, এই জিনিসটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না, জানেন তো। এই জিনিসটা আজকের দিনে দাঁড়িয়ে নারী হোক অথবা পুরুষ, আচ্ছা নারী পুরুষ নির্বিশেষেই তো একটা পরিবার গড়ে ওঠে। অর্থাৎ একটা পরিবারের মধ্যে যেমন নারী আছে, মা আছে, তেমনি সমানভাবে বাবাও তো আছে, মানে বাবারও তো একটা বিশাল ভূমিকা। একটা মা যদি এগিয়ে যায়, আমার বাবাটাও কিন্তু ভালো থাকবে। তো সেই জন্যেই কিন্তু মুখ্যমন্ত্রী এই বিষয়টা করেছিলেন, জানেন তো। এবং আজকের দিনে দাঁড়িয়ে যেইভাবে কন্যাশ্রী রূপশ্রী স্বীকৃত হচ্ছে এবং যেইভাবে একটা স্তরে যাচ্ছে, এই জিনিসটা স্পষ্ট যে দিদি যেই কথাটা ভেবেছিলেন সেই জিনিসটা সত্যি ঠিক ছিল এবং আবারও প্রকাশ পাচ্ছে যে what Bengal thinks today, India thinks tomorrow.